হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে কিং ম্যাট্রেসের পক্ষ থেকে আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম। তো আজকে আপনাদেরকে দেখাবো একটা ম্যাট্রেস টপার আমরা কিভাবে তৈরি করে থাকি আর ম্যাট্রেস টপারে আমরা কি ফাইবার ইউজ করে থাকি, এগুলো সব আজকে ভিডিওতে দেখাবো। এই দেখেন, এটা হলো গিয়ে একটা ফাইবার। আমরা এইভাবে নিচে কাপড় দিয়ে উপরে ফাইবার দিয়ে পরে উপরে আবার আরেকটা কাপড় দিব, এইভাবে দিয়ে আমরা একটা ম্যাট্রেস টপার তৈরি করে থাকি। দেখেন কিভাবে তৈরি করা হচ্ছে। আর আমাদের ফ্যাক্টরির লোকেশনটা আমরা বলে দিই। আমাদের ফ্যাক্টরির লোকেশন হলো মধ্যবাড্ডা পোস্ট অফিস গলি, মিনার মসজিদ। এখানে আসলে আমরা আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসব। তো এই দেখেন, আমরা এই যে উপরে আবার এরকম এরকম করে আরেকটা কাপড় দিয়ে থাকি, এরকম কাপড় দিয়ে পরে আমরা সেলাই করে থাকি। তো আপনারা যারা অনেকেই আছে, আপনাদের মনে করেন ভিতরে এই ফাইবারটা কী করবে, কাইটা কাইটা পিস পিস করে আপনাকে দিবে, ওই ক্ষেত্রে আপনাদের এটা বেশি দিন টিকসই হবে না। আমরা কিন্তু ডাইরেক্ট ফাইবার দিয়ে থাকি, পুরো আস্তা একটা ফাইবার আমরা টু পার্ট দিয়ে একটা ম্যাট্রেস টপার তৈরি করে থাকি। এই দেখেন, এখন আমরা এটাকে সেলাই করব। তো আমাদের কাছে কাপড়ের বিভিন্ন কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার ইউজ করতে পারেন। এই দেখেন কি সফট, কত সফট আছে ম্যাট্রেস টপারটা। আমাদের কাছে বিভিন্ন ধরনের কালারের কাপড় আছে, আপনারা চাইলে যে কোনো কালার অর্ডার করতে পারেন। চয়েস করে কালার দিয়ে দিব আমরা, আপনারা চয়েস করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। তো দেখেন এই যে শিলানো হচ্ছে এটা। তো আমাদের কাছে ম্যাট্রেস টপার, আপনারা চাইলে ম্যাট্রেসও নিতে পারবেন। আমাদের কাছে সব ধরনের কোয়ালিটি, সব ধরনের পণ্য আমাদের কাছে আছে। এই দেখেন, এই হলো গিয়ে আপনার ম্যাট্রেস টপারগুলো। এই দুইটা কালার, আরও কয়েকটা কালার আছে, আপনারা চাইলে যে কোনো কালার আমাদেরকে অর্ডার করতে পারবেন। এই দেখেন ম্যাট্রেস টপার, আমরা এইভাবে চারি সাইড দিয়ে রাবার লাগিয়ে দিয়ে থাকি টপারের ভিতরে, ম্যাট্রেসের সাথে এটা লাগিয়ে দিবেন। আপনারা চাইলে 2 পিস 4 পিস যে কোনো সাইজের অর্ডার করতে পারবেন। আপনাদের যে ম্যাট্রেস বাসায় থাকে ওই ম্যাট্রেসের সাইজ অনুযায়ী আমাদেরকে বললে আমরা ওই সাইজ অনুযায়ী আমরা টপারটা দিয়ে থাকি। তো আমরা এই দেখেন, এই যে ভিতরে আমরা এই ফাইবারটা দিয়ে থাকি, ফেদার টাচ ফাইবার। দেখেন কি সফট একটা ফাইবার, খুব ভালো মানের একটা ফাইবার। যাদের অ্যালার্জি চুলকানি থাকে তারা এই ফাইবারটা দিয়ে ব্যবহার করলে অ্যালার্জি চুলকানি হবে না। আর আমাদের দেখেন, আমাদের রোল কিন্তু পুরো আস্ত একটা রোল। অনেকজন আছে আপনার ভিতরে টুকরা দিয়ে জোড়া দিয়ে আপনাদেরকে দিয়ে থাকে, সেক্ষেত্রে জিনিসটা কিন্তু বেশি দিন টিকে না। আর আমরা পুরো আস্ত একটা ফাইবার দিয়ে থাকি। তো এই দেখেন এখন সেলাই করা হচ্ছে। আর আমাদের সেলাইটা হলো গিয়া ভাই লক সেলাই, আমাদের সেলাইটা হলো লক সেলাই, এটা ছুটার কোনো চান্স নাই। অনেকজন আছে বাংলা মেশিন দিয়ে সেলাই করে, সেই ক্ষেত্রে আপনার এটা ছুটে যাওয়ার চান্স থাকে। তো আপনারা যারা এই ম্যাট্রেস টপারটি অর্ডার করতে চান, আমাদের দেওয়া ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে অথবা আমাদের লোকেশন দেওয়া থাকবে। আর আমাদের লোকেশনটা হলো মধ্যবাড্ডা পোস্ট অফিসগুলি মিনার মসজিদ, এখানে আসলেই হবে। আর প্রবাসী ভাইরা যারা অর্ডার করতে চান তারা ভিডিও কলে হোয়াটসঅ্যাপে নিতে পারবেন।